সৈয়দপুর পৌরসভার ৯ নং ওয়ার্ডের হাতিখানা বাফাস উদ্দিন রোড এলাকার লায়ন্স স্কুলের পিছনে প্রায় ২০০ থেকে ২৫০টি পরিবার দীর্ঘদিন ধরে জলাবদ্ধতার কারণে চরম ভোগান্তির মধ্যে দিন কাটাচ্ছেন। এলাকাবাসীর দাবি, মূল ড্রেনেজ ব্যবস্থা বন্ধ হয়ে যাওয়ায় টিউবওয়েল ও বৃষ্টির পানি নিষ্কাশন না হয়ে উল্টো বসতবাড়ির ভিতরে ঢুকে পড়ছে। স্থানীয় বাসিন্দা ফিরোজ আলম জানান, দীর্ঘ কয়েকদিন ধরেই বাড়ির দরজায় পানি জমে থাকায় চলাচলের প্রচুর অসুবিধা হচ্ছে। এমনকি রিকশা বা অটোরিকশাও এলাকায় ঢুকতে চায় না। স্কুল কলেজগামী শিক্ষার্থীদের কাপড় চোপড় ভিজে যাচ্ছে, পা পিছলে পড়ে যাচ্ছে। আরেক বাসিন্দা পিঙ্কি বলেন, আমরা দ্রুত এই সমস্যা থেকে মুক্তি চাই। এভাবে চলতে থাকলে ডেঙ্গু, টাইফয়েড সহ নানা রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে। ওই এলাকার বাসিন্দা ইমরান বলেন, বৃষ্টির পানি ও নালার পানি এক হয়ে গেছে। এতে পানি চরমভাবে নোংরা হয়ে গেছে। মসজিদে নামাজ পড়তে গেলে অজু রাখা সম্ভব হয় না। আবার ওই নোংরা পানি ছিটে কাপড়ে লাগলে তা নাপাক হয়ে যায়, যা নামাজের জন্য মারাত্মক সমস্যা সৃষ্টি করছে।
মশা মাছি আমাদের বাসার ভিতরে ভিতরে পানি ঢুকতেছে। আমরা একদম আমাদের অবস্থা খুবই খারাপ। আমরা নালির পানি, বাড়ির পানি সব একসাথে আমাদের জমা হয়েছে।
এলাকাবাসী গত ৭ এপ্রিল ২০২৫ তারিখে সৈয়দপুর পৌরসভায় লিখিত আবেদন জমা দেন।
আমরা
আবেদনপত্রে তারা জানান, ড্রেনটি দীর্ঘদিন ধরে ময়লা ও রাস্তার মাটি দিয়ে ভরাট হয়ে গেছে। মূল ড্রেনেজের মুখ বন্ধ হয়ে যাওয়ায় পানি স্বাভাবিক প্রবাহ অব্যাহত হচ্ছে। এ অবস্থায় বাড়ির ভিতরেই জলাবদ্ধতা তৈরি হয়েছে। পৌর কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, আবেদনের সময়সূচি অনুযায়ী বিষয়টি চলতি অর্থবছরের বাজেট প্রস্তাবের অন্তর্ভুক্ত করা সম্ভব হয়নি। তারা জানান, আবেদনটি যদি ফেব্রুয়ারি মাসের আগেই দাখিল হতো, তবে চলতি বাজেটে কাজটি অন্তর্ভুক্ত করা যেত। তবে পরবর্তী অর্থবছরের বাজেটে বিষয়টি অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করা হবে। কর্তৃপক্ষ আরও বলেন, ড্রেন ও রাস্তার কাজ একসঙ্গে করতে হবে, না হলে সমাধান কার্যকর হবে না।
হাতিখানা লায়ন্স স্কুল সংলগ্ন বাফাজউদ্দিন রোড, আমি এখানকার বাসিন্দা, আমার নাম ফিরোজ। আমরা এখানে এই রাস্তার জন্য পৌরসভার ইউনো বরাবরে দুইবার দরখাস্ত দিয়েছি, তারা গ্রহণ করেছে এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছিল এই চলতি মাসে তারা কাজে হাত দিবে তাদের বাজেট আসলে। কিন্তু তারপরেও আমরা এলাকাবাসী তাদেরকে অনেকবার গিয়ে জানাইছি যে আমাদের এলাকার বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। সমস্যা বলতে একটু বৃষ্টি আসলেই প্রত্যেকটা বাড়ি বাড়ি পানি ঢুকতেছে, বাড়ি বাড়ি পানি ঢুকতেছে এবং এই রাস্তার মধ্যে এক হাঁটু পানি জমে যাচ্ছে। কোনো বাচ্চা কাচ্চা স্কুলে যে যাবে, বয়স্ক মানুষ যে রাস্তাঘাটে চলাফেরা করবে, হ্যাঁ, খুবই অসুবিধায় এই এলাকার মানুষ দিন যাপন করতেছে। তো এই জন্য আমরা আপনাদের মাধ্যমে এই পৌরসভার এই রাস্তাটা সংস্কারের জন্য আবেদন করছি।
আমাদের এখানে রাস্তার দীর্ঘদিন থেকেই মানে অনেক সমস্যা। একটু বৃষ্টি হলেই মানে রাস্তাটা ভরে যায়, আর বাচ্চা কাচ্চা স্কুল কলেজ যাইতে পারে না, আমরাও বাজার হাট যাইতে পারি না। ও মানে প্রচুর সমস্যা এখানে, চলাফেরার অনেক কষ্ট। আবার বাসার মধ্যেও পানি ঢুকে যাচ্ছে।
বাড়ি থেকে বেড়াতে পারছি না, হাঁটতে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
স্থানীয় জনপ্রতিনিধিরা জানান, ওই এলাকায় পূর্বে একটি পুকুর ছিল, যা ভরাট করে বসতবাড়ি নির্মাণ করায় বর্তমানে পানি নিষ্কাশনের স্বাভাবিক পথ বন্ধ হয়ে গেছে। এর ফলে সামান্য বৃষ্টিতেই রাস্তায় জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। জনস্বার্থে এলাকাবাসীর দাবি, দ্রুত অস্থায়ীভাবে হলেও ড্রেন পরিষ্কার করে পানি নিষ্কাশনের ব্যবস্থা নেওয়া হোক, যাতে পরিবারগুলো জলাবদ্ধতা ও স্বাস্থ্য ঝুঁকি থেকে মুক্তি পায়।
আমরা এলাকাবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি, অতি শীঘ্রে আমাদের রাস্তা এবং ড্রেনের সংস্কারের জন্য পৌরসভার মহোদয়ের কাছে আমরা রিপোর্ট করছি। এই কাজটা দ্রুত কাজটা করে আমাদেরকে মুক্তি যেন দেয়, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি।
আমরা অনেক সমস্যা আছে, বাচ্চাদের নিয়ে অনেক সমস্যা হচ্ছে, বাচ্চারা স্কুলে যাইতে পারছে না,
নালা হয়ে গেলে খুব ভালো হয় আমাদের জন্য।
বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারতেছে না, বয়স্ক মানুষ রাস্তাতে বেরোতে পারছে না।
খালিকুজ্জামান সাকিব, দৈনিক তৃতীয় মাত্রা, সৈয়দপুর, নীলফামারী।